মতিঝিলে গেলে একটা বাজে অভ্যাস হয়ে গেছে, বিভিন্ন ধরনের র্যান্ডম চায়ের দোকানে গিয়ে চা খাই এবং এখানে চা খাইতে খাইতে দেখলাম এটার ব্যাকড্রপে একটা রেস্টুরেন্টের নাম দেখা যাচ্ছে, নাম হচ্ছে চুই লঙ্কা। এই দোকানটার চা বেশ মজার। চুই লঙ্কার ঠিক সামনের যে দোকানটা, এখানে একটা বাচ্চা ছেলে চাটা বানায় এবং তার আতিথেয়তা, তার মুখে সবসময় একটা হাসি লেগে থাকে, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। যাই হোক, আমার নজরে যেহেতু চুই লঙ্কা পড়েছে, তখন সকাল দশটা এগারোটার মতো বাজে, চুই লঙ্কার ভেতরটায় ঢুকলাম এবং এইখানে ভিডিও করতে করতে এই যে যারা এখানে পরোটা ভাজছেন তাদের মধ্যে একজন বললেন, এই মিয়া ভিডিও করেন কেন? তো এর মধ্যে হচ্ছে একজন এখানকার যিনি কাজ করেন তিনি হচ্ছে আমাকে এসে বললেন যে ভাই, আপনার ভিডিও আমি দেখি, আসেন আমাদের এখানে মাটির চুলায় রান্না হয়। এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। মাটির চুলায় রান্না হয়, আচ্ছা, মতিঝিলের মতো জায়গায়, আচ্ছা চলেন ভেতরে গিয়ে ঢুকি এবং দেখি মাটির চুলায় রান্না হয় কি আর এখানে কি কি আইটেম আছে। আর যেহেতু চুই লঙ্কা, নিশ্চয়ই চুই সংক্রান্ত কিছু না কিছু থাকবে এখানে, কারণ হচ্ছে বাংলাদেশে কোনো একটা আইটেম যদি বিভিন্ন এলাকায় ফেমাস হয় সেটার বিভিন্ন সংস্করণ বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তাই এইখানকার আসলে চুই ঝালটা কেমন সেটা দেখাই আমার মূল উদ্দেশ্য ছিল। এবং এখানে একটা ব্যাপার আমার খুব ভালো লাগছে, মেনু কার্ডে যদি আপনারা খেয়াল করে থাকেন তারা খুব স্পষ্টভাবে লিখে দিয়েছে যে গরুর মাংস থাকবে চার পিস। এখানে কোনো ভাওতাবাজি নাই, দুইশো বিশ টাকায় চার পিস গরুর মাংস এবং গরুর মাংসের সাইজ কিন্তু বেশ ভালো, যেটা আমি ভিডিওর পরের অংশে আপনাদের দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি হচ্ছে মাটির চুলায় রান্না করার যে প্রক্রিয়াটা। এই জায়গায় দাঁড়ায় শ্যুট করতে আমার আর ইমরানের ঘাম ঝরে গেছে লিটারেলি। তাদের রান্না করতে কি পরিমাণ কষ্ট হয় অথবা তাদের অভ্যস্ততার কারণে একেবারেই কষ্ট হয় না, এই জিনিস আসলে তাদের প্রশ্ন করার মতো সাহস আমার হয় নাই, কারণ এখানে স্বাভাবিকভাবেই কষ্ট হওয়াটাই খুব স্বাভাবিক। এবং তারা আসলে বিভিন্ন পদ এখানে রান্না করছেন, মাছ, গরু, খাসি, মুরগি, এইগুলো রান্না করে করে তারা অতিথিদের জন্য একটা নির্দিষ্ট জায়গায় পরিবেশন করে রাখছেন। যে যেটা অর্ডার করছেন সেটা তাদের দিয়ে আসা হচ্ছে। এবং এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো খাসির ব্যাপারটা, যে কালারটা কীভাবে চেঞ্জ হয়, কি কি মশলা দেয় সেগুলো দেখছিলাম। একই সাথে দেখছিলাম চুই ঝাল দেওয়ার যে প্রক্রিয়াটা। এবং এই মাটির চুলা দেখে আমার বরিশাল এলাকার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ বরিশালে হচ্ছে আমাদের কখনোই গ্যাস ছিল না, এখনও পর্যন্ত গ্যাস নাই, সরাসরি লাইন যেটা এলপিজি আছে। এবং গ্যাস না থাকার কারণে বরিশালে বহু বছর ধরে এলপিজিরও আগের যুগে মানুষজন মাটির চুলাতেই রান্না করতো এবং মাটির চুলার রান্নাই আমাদের জন্য নর্মাল ছিল। কিন্তু আমাদের মা খালাদের জন্য মাটির চুলায় রান্নাটা এতটাই কষ্টদায়ক যে সেটা আসলে পরবর্তীতে কন্টিনিউ করা বা সেই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যেই ধারা বজায় রাখা, এটা আসলে অনেক কঠিন হয়ে গেছে। এখন সবাই মোটামুটি গ্যাসের চুলায় রান্না করে, এলপিজি দিয়ে অথবা স্টোভে রান্না করেন কেরোসিন দিয়ে।
চুইলঙ্কা রেস্টুরেন্ট সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে ডে লং একটা রেস্টুরেন্ট। সারা দিনব্যাপী আপনার নানা পদের খাবার এখানে পাওয়া যায় মোটামুটি। এবং আমরা এখানে মূলত আমাদের যে টার্গেট গরুর মাংসটা খাওয়া। তবে এইখানের একটু কথাবার্তা বলে আমি জানতে পারলাম এখানে নাকি সবজিগুলো বেশ ভালো, ভর্তা আইটেমগুলো বেশ ভালো। তাই আমার মূল টার্গেট হচ্ছে এখানে দুপুরের খাবারটা খাওয়া। তবে আমার যে রেগুলার আইটেম যেটা আমি খাই মাছ, সেই ব্যাপারটা এইখানে আমি একটু অ্যাভয়েড করছি, কারণ যেহেতু দোকানটার নাম হচ্ছে চুই লঙ্কা, তাই চুই ঝাল দিয়ে রান্না করা হয় এমন কিছু জিনিস খাওয়াই আমার টার্গেট। লোকেশনটা একটু বুঝিয়ে বলি আপনাদের। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ঠিক পাশ দিয়ে যে গলিটা চলে গেছে, এখান থেকে একটু সামনে এগোলেই দেখবেন সেই চায়ের দোকান, তার পাশেই হচ্ছে চুই লঙ্কা। আর এই যে চুই ঝাল দেওয়া হচ্ছে খাসির মাংসের মধ্যে। স্ক্রিনের ডান দিকে যে সাদা কাফওয়ালা শার্ট হাতা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে ইমরান। ও আমার সাথে মোটামুটি সব ভ্লগের জায়গায় ডেস্টিনেশনগুলোয় যায়, মোটামুটি ছায়াসঙ্গী হিসেবে আমার সাথে থাকে। শুধুমাত্র ভ্লগেই না, আমরা মোটামুটি আড্ডা টাড্ডাও দিই একসাথে। আমার বিভিন্ন ভ্লগে আপনারা তাকে দেখেছেন। আর এই কাকা হচ্ছে রান্না করছেন খাসির মাংস। যদিও আমরা এই দিন খাসির মাংস আসলে অর্ডার করিনি, আমরা অর্ডার করেছি বেসিক্যালি গরুর মাংস। এবং শেষে অর্ডার শেষে আমাদেরকে বলা হয়েছে তাদের নাকি হাঁসের মাংসটাও বেশ মজা, এটাও নাকি চুই ঝাল দিয়ে রান্না করা হয়। একটু পরেই আমরা খাবারের পর্বে যাব, তার আগে একটু দেখাই যে এই যে খাসির মাংসের মধ্যে রসুন দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রসুন হচ্ছে চুই ঝাল যে ব্যাপারটা, এটার অন্যতম একটা অনুষঙ্গ। এবং চুই ঝালের যে কোনো তরকারি বা এই যখন প্লেটে বাড়া হয় তখন কিন্তু রসুন এক বা দুই কোয়া থাকেই। আর এখন দেওয়া হচ্ছে হলুদ মরিচের মতো নিত্য প্রয়োজনীয় যে মশলাগুলো সেগুলো, যার ফলে এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই কড়াইয়ে, সেই কালারটা ধীরে ধীরে খুবই চোখের সাথে সামঞ্জস্য রেখে বদলে যাবে খুবই দ্রুত। এই যে এখন হচ্ছে নাড়া দিবেন একটা, এই নাড়া দেওয়ার সাথে সাথেই এই পুরো কালারের ডাইমেনশনটাই চেঞ্জ হয়ে গেল এবং রান্নাটা আরেকটা লেভেল এগিয়ে গেল। খাসির মাংস রান্না হচ্ছে এখানে বেসিক্যালি। এইখানে শ্যুট করতে করতে আমার কাছে একটা জিনিস বেশ কিছু সময় মাথায় ঘুরছিল। বাংলাদেশে যেটা হয়, রেস্টুরেন্টগুলো কিচেনের এন্ট্রান্স সাধারণত দেয় না, কিন্তু এইখানের ভেতরকার জিনিসপত্র মোটামুটি পরিচ্ছন্ন থাকায় তারা আমাদের খুব সম্ভবত কিচেন এন্ট্রান্সটা দিয়েছে। এবং একই সাথে মাটির চুলার প্রতি আমি বেশ আগ্রহ প্রকাশ করেছি, তখন তারা বলেছে ঠিক আছে আসেন আপনারা শ্যুট করেন। এই হচ্ছে তাদের চুইগোস্ত গরুর মাংসের পিসগুলো দেখেন, একদম এক্স্যাক্ট চার পিস গরুর মাংস দেওয়া এবং সাইজ বেশ ভালো। এই ব্যাপারটাই আমার কাছে যে ভালো লাগছে, তারা মেনুতে লিখে দিচ্ছে যে আপনারা চার পিস গরুর মাংসই পাবেন।
এইটা হচ্ছে তাদের চিংড়ি করল্লা, এইটা বেশ মজাদার। আর এটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি। লাল শাক ছিল, অন্যান্য শাক ছিল। শাক আমরা এদিন খাইনি, আমরা বেসিক্যালি করলা আর হচ্ছে কচুর লতি দিয়ে যে চিংড়ি, এই দুইটা আইটেম খুবই মজা করে খেয়েছি এইখানকার। আমি রেকমেন্ড করবো আপনারা যদি মাংস খেতে নাও চান, অনেক সময় মতিঝিল বিভিন্ন কাজে যাওয়া হয়, সেক্ষেত্রে চুই লঙ্কা যদি ঢু দেন তাদের সবজি আইটেমগুলো মাস্ট ট্রাই করবেন। অনেক সময় দেখা যায় যে খুব ব্যস্ততার মধ্যে হেভি ফুড আমরা অ্যাভয়েড করতে চাই, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র সবজি বা ডাল দিয়ে যদি খেতে চান সেক্ষেত্রে আমার রেকমেন্ডেশন থাকবে এইখানকার কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা অবশ্যই ট্রাই করবেন। তবে এখানকার গরুর মাংসটা আসলেই শো স্টপার, আসলেই বেশ মজাদার। তবে আমার কাছে মনে হয়েছে দুইশো বিশ টাকার পরিবর্তে দুইশো টাকা হইলে এটা ঠিকঠাক ছিল। গরুর মাংসের দাম মোটামুটি আপনার অন এভারেজ রাস্তার পাশের রেস্টুরেন্টেও দেড়শো একশো আশি এরকম রাখে অনেক জায়গাতেই, কিন্তু আমি বলবো চার পিস গরুর মাংস দুইশো টাকা হইলে একদম পারফেক্ট। দুইশো বিশ টাকাও একেবারে খারাপ দাম সেটা বলছি না, তবে দুইশো টাকা হইলে সাধারণ মানুষ যারা তাদের জন্য বাজেটিংটা করতে খুব সুবিধা হইতো। আর এইটা হচ্ছে তাদের কচুরলতি দিয়ে চিংড়ি, যেটা চমৎকার একটা খাদ্য, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি মনে হয় গরুর মাংসের চেয়ে কচুরলতি দিয়ে চিংড়ি এইটার প্রশংসাই অনেক বেশি করছি। রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার অর্ডারের ক্ষেত্রে আমি অনেক সময় প্রাইমারি আইটেমের চেয়ে সেকেন্ডারি আইটেমের প্রতি বেশি ঝুঁকে পড়াই আমার খাবারটা ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স হয়ে যায় ইন এ সেন্স, দেখা যায় যে আমি গেছি গরুর মাংস খাইতে, কিন্তু অর্ডার করলাম হচ্ছে এই যে কচুরলতি দিয়ে চিংড়ি, করলা দিয়ে চিংড়ি মাছ, এবং প্রথম দফায় খেতে গিয়ে আমার হাফ প্লেটের বেশি ভাত শেষ এবং আমার পেটটা ভরা ভরা লাগতেছে, তখন হচ্ছে বাধে বিপত্তি। কিন্তু এখানে যেহেতু আমরা বেশ সকাল থেকে না খাওয়া এবং দীর্ঘ সময় ধরে প্ল্যান করে শ্যুট টুট করার পর আরও খিদা লাগছে, খাবার সামনে দাঁড়াইছিলাম কিন্তু, তো এখানে ভালোই খিদা ছিল এবং গরুর মাংসটা যখন নিলাম তখন খুব ফুলফিলড, পরিপূর্ণ লাগছিল এবং এখানকার খাবার আসলেই মজা। গরুর মাংসটা বেশ সফট, খুব ওয়েল কুকড, আমাদের সামনেই মোটামুটি রান্না করা হয়েছে এবং প্রত্যেকটা আইটেম এখানে যা যা খাইছি সবগুলো আসলে টেন অন টেন দেওয়ার মতো এক্সপিরিয়েন্স। এই যে দেখতে পাচ্ছেন চুই, চুই ঝাল দিয়ে গরুর মাংস যদি আপনারা এক্সপিরিয়েন্স করতে চান ঢাকায়, সেক্ষেত্রে চুই লঙ্কা is a very good choice আমার মতে। পাশেই কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং মতিঝিল এলাকা সম্পর্কে আলাদা করে আসলে নতুন করে বলার কিছু নেই। আমার বিভিন্ন ভ্লগে মতিঝিল এলাকার অনেক কিছু আমি শেয়ার করেছি এবং মতিঝিলের একটা কোর ব্যাপার হচ্ছে কি, এইখানকার বেশিরভাগ মানুষই হচ্ছে অন the go খাওয়া দাওয়া করে, মানে ব্যাংকের কাজে আসছে, শেয়ারের ব্যবসার কাজে আসছে। যারা এইখানে নিয়মিত অফিস করে তাদের কিন্তু খাওয়ার নানা ধরনের নির্দিষ্ট জায়গা আছে এবং রেস্টুরেন্টগুলোতে তারা বিভিন্ন সময়ে ট্রিট, কোনো কলিগ ট্রিট দেবেন, আসেন আপনারা আজকে চুই লঙ্কার গরুর মাংসটা খাওয়াই, এরকম ট্রিটের উদ্দেশ্যে অনেকেই গিয়ে থাকেন।
এছাড়া এখানে অন the go মানে হচ্ছে বিভিন্ন কাজে যারা এসে থাকেন তারা হচ্ছে দুপুরের খাবারগুলো এই ধরনের রেস্টুরেন্টগুলোতে খান। যে কারণে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মতিঝিলের রেস্টুরেন্টগুলো বেসিক্যালি শুক্র শনিবার খুব বেশি মানুষ হয় না। শুক্র শনিবার মোটামুটি ফাঁকা থাকে, কারণ মতিঝিলে লোক থাকে না। সন্ধ্যার পর মোটামুটি ফাঁকা হয়ে যায়, কারণ মতিঝিল অফিস পাড়া খুব বেশি লোক আসলে থাকে না সেই সময়গুলোতে। তবে এইখানে আপনারা চাইলে সন্ধ্যার পর আসতে পারেন। সন্ধ্যার পর কিছু আইটেম আছে, এই ব্লগের শেষে দেখাচ্ছি। তার আগে একটু দেখাই তাদের ভর্তাবাজির যে সমারোহ, খুব সুন্দর করে সিমেট্রিকভাবে এখানে রাখা ছিল। আমার কাছে খুব ভালো লাগছে এটা দেখে, এবং মোটামুটি পরিমিত পরিমাণে আপনাকে সার্ভ করা হবে খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাটিতে। এই জিনিসগুলো দেখলেও ভালো লাগে, বিশেষ করে শাকসবজির দিক থেকে। আর এই হচ্ছে চলে আসছে আমাদের হাঁসের মাংস। এখানকার হাঁসের মাংসটা একটা জেম লিটারেলি। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন যদি গরুর মাংস না খেতে চান, বা গরুর মাংস এবং হাঁসের মাংস দুটিই নিতে চান, দুই তিনজন গেলেন শেয়ার করে খাইলেন, সেই ক্ষেত্রে হাঁসের মাংসটা নেওয়াটা খুব একটা লস প্রজেক্ট হবে না বলেই আমার মতামত। ঢাকা শহরে কিন্তু ওই তিনশো ফিট এবং কিছু এক্সোটিক জায়গা ছাড়া প্রপার হাঁসের মাংস পাওয়া বেশ মুশকিল একটা ব্যাপার। সেই ক্ষেত্রে এই অপশনটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চুইলঙ্কার হাঁসের মাংস আমার কাছে বেশ ভালো লাগছে। এটার দামটা আমার এক্স্যাক্টলি মনে নাই, এবং এই ভ্লগটা কিন্তু আমি বেশ কিছুদিন আগে শ্যুট করেছিলাম। ইউটিউবের জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল নানা ধরনের ব্যস্ততার কারণে। এবারে আমরা চুইলঙ্কাতে আবার যাচ্ছি সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য, এবং যখন আমরা চুইলঙ্কা থেকে আগের দিন বেরিয়ে যাচ্ছিলাম তখন বলা হয়েছিল একটা চুই কাবুলি ছোলা রয়েছে তাদের, যেটা নাকি খুবই স্পেশাল, ষাট টাকা দাম। আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগছে। এই যে চুই কাবুলি ছোলা, এই জিনিসটা আপনারা চাইলে সন্ধ্যার নাস্তায় ট্রাই করতে পারেন। এখানে এসে একটা দুর্দান্ত সালাদ পরিবেশন করা হয়, এবং এইখানকার মূল যে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে সন্ধ্যার নাস্তায় বিশেষত খাবারের কোয়ান্টিটি খুব ভালো পরিমাণে দেয়া থাকে। কোয়ান্টিটির ব্যাপারটা কেন ইম্পর্টেন্ট আমি বলি, সন্ধ্যার নাস্তা মূলত আমরা খুব শেয়ারিং বেসিসে খাই। দেখা যায় যে একটা চাপ, একটা বিফ বটি কাবাব বা একটা বিফ শিক কাবাব অর্ডার করে তিন চারজন খাওয়ার চেষ্টা করি, এবং সেখানে যদি কোয়ান্টিটিতে ভালো থাকে, আমরা বন্ধুবান্ধব মিলে বা কলিগরা মিলে যখন একটা রেস্টুরেন্টে যাই তখন সেই জিনিসটা শেয়ারিং বেসিসে খেলে আমাদের জন্য পকেটের জন্য বেশ স্বাস্থ্যকর একটা ব্যাপার হয়। তো এই রেস্টুরেন্টে মোটামুটি কোয়ান্টিটি এতটা ভালো থাকে যে আপনারা চাইলে যে কোনো খাবার শেয়ার করে খেতে পারবেন। এটা হচ্ছে তাদের চিকেন চাপ। চিকেন চাপটার পরিমাণ আমি আপনাদের দেখাই। এটা স্বাদের দিক থেকেও বেশ ভালো একটা জিনিস, আমার কাছে বেশ ফ্রেশ লাগছে। নর্মালি বিভিন্ন রেস্টুরেন্টে আমার এক্সপিরিয়েন্স বলে চিকেন চাপ বা কাবাব টাইপের আইটেমগুলো রান্না করে অনেকক্ষণ রেখে দেওয়া হয়, খুব একটা ফ্রেশ লাগে না একটা সময় পরে খেতে। এবং আমরা এটা সন্ধ্যা সাতটার সময় খাচ্ছিলাম, আমার কাছে খাবারটা বেশ ভালো লাগছে।
আরেকটা জিনিস হচ্ছে, আপনারা এখানে যদি একটা আইটেম অর্ডার করতে চান, যে কোনো একটা আইটেম আমি যদি সাজেস্ট করি, সেই ক্ষেত্রে অবশ্যই সেটা হবে তাদের বিফ শিক কাবাব। বিফ শিক কাবাবটা বেশ কম্পোজড, স্বাদের দিক থেকে বেশ দুর্দান্ত, ঝাঁঝটা ভালো। শিক কাবাবের মধ্যে ঝাঁঝটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমার কাছে ওভারঅল প্যাকেজটাই খুব ভালো লাগছে এবং এখানকার পরোটাটা সো সো নর্মাল পরোটা যেরকম হয় সেরকমই। আমি যদি আপনাদের বলি, এখানে চুই কাবুলি ছোলাটা অন the go যদি আপনারা খেতে চান জাস্ট পেট ভরার জন্য, সেক্ষেত্রে ষাট টাকা খরচ করে একটা চুই কাবুলি ছোলা জাস্ট চামচ দিয়ে মুখে দিয়ে খেয়ে ফেলতে পারেন। আমার কাছে এই আইটেমটা ইউনিক লাগছে অনেক বেশি। কাবুলি ছোলা ব্যাপারটা আমার কাছে এমনিতেও ভালো লাগে, সাথে চুইয়ের একটা এসেন্স ছিল। সব মিলিয়ে যেহেতু দোকানের নাম চুই লঙ্কা, তারা তাদের সেই আইডেন্টিটিতে একটা আলাদা ফোকাস দিয়ে এই আইটেমটা রান্না করেছে। এরকম মতিঝিল বা আশেপাশের যদি ইউনিক কোনো রেস্টুরেন্ট থাকে আপনাদের জানা মতে, ইউনিক বলতে এরকম নতুন নতুন আইটেম যেগুলো বাংলাদেশের বিভিন্ন আঞ্চলিক খাবারকে রিপ্রেজেন্ট করে, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে অথবা আমার ফেসবুক পাতার ইনবক্সে জানাবেন। আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে মানুষের কাছে রেকমেন্ড করবেন। ইউটিউবে আমার এই গ্রোথটায় আপনারা সঙ্গী হবেন আশা করব, এবং আমাকে নতুন নতুন আইডিয়া দিয়ে আমার পাশে থাকবেন। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Raihanism Travel and Food-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভকামনা। মতিঝিল থেকে আজকে আমি বিদায় জানাই। নতুন কোনো এলাকায় দেখা হবে পরবর্তী ভিডিওতে।